হ্যালো এভরিওয়ান, আজকের ডেটটা ছিল জুলাইয়ের 13 তারিখ আর আজকে জুলাইয়ের 18 তারিখ। দেখো কত দিন হয়ে গেছে ভিডিওটা শ্যুট করে গ্যালারিতেই ছিল, বাট ভিডিওটা দেওয়া হয়নি। আগে যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো আমি দিচ্ছি। তোমরা তো জানো যে আমি মায়ের বাড়িতে এসেছি আর মায়ের সাথে ডক্টরখানা যাওয়ার কথা ছিল, তাই আজকের ডেটেই আমি চলে যাচ্ছি মায়ের সাথে ডক্টরখানায়। এখানে বাসের জন্য ওয়েট করছিলাম।
কালকে রাতেই তোমাদের দাদাভাই বলেছিল যে সকাল সকাল যাবে, তাহলে তোমার তাড়াতাড়ি ডক্টর দেখানো হয়ে যাবে। সেই কারণে আমরা 5টা 10-এ গাড়ি ছিল, যেটা বাসটা ছিল, সেই বাসেই আমরা যাব।
ভোর 5টায় এসে আমি আর মা দাঁড়িয়েছিলাম এখানে বাসের জন্য। আর দাঁড়িয়ে থাকতে থাকতে প্রায় 5টা 10-এ বাস চলে আসে আর এখানে আমরা বাসে উঠে পড়ি। বাসে উঠেই আমার গা বমি দিচ্ছিল, এত গা ঘোলাচ্ছিল কি বলবো। এই ভিডিওটা দিতে এত লেট হলো কেন বলবো, আগে যে ভিডিও করেছিলাম মেলা দেখার ভিডিওগুলো সেগুলো তোমাদের দিচ্ছিলাম, সেই কারণে ভাবলাম না পরপর ভিডিও দেওয়াই ভালো। যাই হোক, তারপরে বাস থেকে নেমে একটুখানি হেঁটেই চলে আসি আমি ডক্টর স্বদেশ করাই, যেখানে আমি ডক্টর দেখাই। তো ফাইনালি দেখছি 3টে নাম অলরেডি লেখা হয়ে গেছে এত সকালে। আমরা প্রায় চলে আসি 6:45টার দিকে এখানে পৌঁছে যাই। ওখানে আমি তিনজনের পর আমি নাম লিখিয়ে দিয়েছিলাম, আমার হয়েছিল 4 নাম্বারে। আর এখানে অনেকজনই চলে আসে আর সবার সাথে আমি গল্প করছিলাম বসে বসে।
যেখানে
টিকিট কাউন্টার, মানে টিকিটটা যেখানে দেয়, আর 300 টাকা করে যেহেতু ফি নেয়, ওখানে 300 টাকা জমা করলাম আর এক টিকিটটা নিয়ে নিলাম। তারপর একটা রুমের ভেতর আমাদের ঢুকিয়ে নিল যেখানে প্রেশার মাপা হয়। আর আমি যেহেতু 4 নাম্বারে ছিলাম সেই কারণে আমার সকাল সকালই হয়ে গিয়েছিল ডক্টর দেখানো। তারপর ওখান থেকে আমি ওষুধ নিয়ে তারপরে মায়ের সাথে বাড়ি চলে আসি একসাথে। চলো তাহলে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, বাই।